আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও চলে আসলাম বাবুল ভাইকে নিয়ে। তো বাবুল ভাই আজকে অত্যন্ত খুশি আর আমিও অত্যন্ত খুশি, কারণ আজকে মানবতার হাত বাড়িয়ে দিয়ে বাবুল ভাইকে আমি টুকটাক যাই হোক একটা শার্ট, একটা গামছা, একটা প্যান্ট, এক জোড়া জুতা, আর প্লাস আমিও বাবুল ভাইয়ের সঙ্গে ম্যাচ কইরা যাই হোক আমিও নতুন কিছু কিনছি, বাবুল ভাইয়েরও নতুন কিছু কিনা দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে আপনারা অনেক মানুষজন আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, সব মানুষ যে মানুষের কাতারে পড়ে এমন না, কিছু মানুষ অমানুষও হয় যারা মানে উস্কানি কথাবার্তা বা আমাকে নিয়ে নানান ধরনের কথাবার্তা বলে এবং বিভিন্ন ধরনের অশ্লীল কথাবার্তা ইউজ করে আমার পরিবারকে নিয়ে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আসলে মানুষ মানুষ হয়ে মানুষের ঘরে জন্ম নিলেই কিন্তু প্রকৃত মানুষ হওয়া যায় না। মানুষ হতে হলে মানুষের মনুষ্যত্ব থাকাটা প্রয়োজন। আর যারা এরকম ধরনের কথাবার্তা বলেন, আমাকে হিংসা করেন, তো তাদের বিষয়ে আমার কিছু বলার নাই, কারণ আমি যারা আমাকে ভালোবাসে এবং যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে, যারা আপনারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন এবং আমাকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে আমি এতটুকুই বলতে চাই, আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। যদি ভালো কিছু করতে পারি এবং মিডিয়া প্ল্যাটফর্মে যদি এর চেয়ে আরও ভালো কিছু করা যায় বা করতে পারি, তাহলে বাবুল ভাই আছে বা আমি আছি বা মনে করেন আমি যেইটা নিয়ে কাজ করি, তবে সবসময় চেষ্টা করবো আমাদের সমাজে যে অনেক হতদরিদ্র মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, যারা এই বর্তমান সময়েও তিন বেলা ঠিক মতো খাইতে পারে না। এই যে সামনে ঈদ আছে, ঈদের মার্কেটটাও করতে পারবে না, কারণ যারা তিন বেলা এখন পর্যন্ত ঠিক মতো না খাইতে পারে বর্তমান সময়ে, তারা ঈদের কেনাকাটা কিভাবে করবে? আর ঈদের যেহেতু এক সপ্তাহের মতো বা পাঁচ সাত দিনের মতো আছে, তাই বাবুল ভাইকে নিয়ে চিন্তা করলাম যে বাবুল ভাইকে নিয়ে অনেক ভিডিও টিডিও করি, অনেকজন অনেক কথাবার্তা বলেন, তাই মানব দৃষ্টিতে এবং মানবতার দিক থেকে বাবুল ভাইকে নিয়ে আমি এই জিনিসগুলা কেনাকাটা করে এবং হোটেলে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করাইলাম। তো সবকিছু আপনাদের ভালোবাসায়। আর আমি যে আমার নিজের ঘর থেকে এই টাকা পয়সাগুলা দিয়ে বাবুল ভাইয়ের আপ্যায়ন করাইছি এমনও না। আর আমার ফেসবুক থেকে যাই হোক ভিডিও টিডিও করি, টুকটাক যে আর্নিংটাই আসে, এই আর্নিংটা থেকে বাবুল ভাইকে আমি কিছুটা দেওয়ার চেষ্টা করি এবং করে যাব যতদিন আমি বাবুল ভাইকে নিয়ে ভিডিও করব। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন তাদের কাছে সবসময় বরাবরের মতো আমার একটা কথাই থাকে যে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। আর প্রতিহিংসা জিনিসটা অবশ্যই ভালো না, কারণ এই যে আমরা যে এত কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েট করি, এই যে আমার পিছনে একজন ড্রাইভার ভাই আছে, গাড়ি আছে একটা। তো এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আমরা যে এত ইনভেস্ট করে এত জায়গায় যাই, ভিডিও টিডিও করি, আমাদেরও কিন্তু একটা ব্যক্তিগত খরচ আছে। এই খরচটা বহন করতে কিন্তু আমার ফেসবুক থেকে যে আর্নিংটা আসে এটা কিন্তু অর্ধেকও আমার হয় না, মানে ফেসবুকের যে আর্নিংটা আসে ডাবল কিন্তু আমার প্রতি মাসে খরচই হয়ে যায় ভিডিও টিডিও এইগুলার পিছনে। তো এগুলো আপনারা জানেন না এবং বোঝেন না, না না জেনে বুঝে এক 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 ধরনের কথাবার্তা মন্তব্য করেন, করতেই পারেন। আপনারা মানুষ, আপনারা দেখবেন, আপনারা আপনাদের দিক থেকে মন্তব্য করবেন, আমাকে জানা বোঝার কোনো দরকার নাই, ঠিক আছে। আর আমি কথা শুনতে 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 আমার কান দুইটা তব্দা হয়ে গেছে এবং চোখ দিয়ে দেখলেও সেই জিনিসটা আমি কোনো রিয়াকশন নেই না বা আমি কোনো রিয়েক্ট করি না, ঠিক আছে।
হ্যাঁ ভালো আছো?
তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই পেজটাতে একটা ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার সেম নাম Emran Shuvo, এবং টিকটক একটা আইডি আছে, ওইটাতেও Emran Shuvo নাম দেওয়া। তবে যদি ভালো লাগে অবশ্যই একটু ঘুরে আসবেন, ফলো করেন বা না করেন বা সাবস্ক্রাইব করেন বা না করেন, এটা আপনার ব্যক্তিগত। তবে সবার জন্য সব সময় আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। এবং আমি যদি ভবিষ্যতে সফল হতে পারি এবং ভালো কিছু করতে পারি, আমি কথা দিচ্ছি উপরে আমার সৃষ্টিকর্তা আমার রব, আমি ভালো কিছু করার চেষ্টা করবো। এবং যত আমাদের শেরপুর জেলার মধ্যে হতদরিদ্র মানুষ আছে যারা তিন বেলা ঠিকমতো খাইতে না পারে, অনেক অভাব অনটন দিন পার করতেছে, তাদের পাশে দাঁড়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা সহিত ভালো রাখুক। আল্লাহ হাফেজ, বাই।